নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 3/1/2024-এ 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের এবিটিএ টেস্ট পেপারে শর্ট প্রশ্ন নিয়ে যে ভিডিও আপনার সাথে শেয়ার করছি, আজকে পেজ নাম্বার 469-এর ছোটো প্রশ্ন উত্তরগুলো আমি শেয়ার করব ভূগোল বিষয় 2024-এর। আর আমার ভূগোল বিষয়ের সাজেশানও রয়েছে মাধ্যমিক 2024-এর, সেই সাজেশানও আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো 2024 সালের এবারে মাধ্যমিক পরীক্ষার এবিটিএ টেস্ট পেপারের ছোটো প্রশ্ন নিয়ে আলোচনার মধ্যে আজকের পেজ নম্বর 469, আসুন দেখে নেওয়া যাক। 469 নম্বর পেজের শর্ট প্রশ্ন যেগুলো রয়েছে এমসিকিউটা প্রথমে দেখে নেব। নদী পাড় ভাঙন ও নদী উপত্যকা প্রশস্তিকরণ যে প্রক্রিয়ার ভূমিকা সর্বাধিক সেটা হচ্ছে জলপ্রবাহজনিত ক্ষয়। আচ্ছা, তারপরে মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত মোরগের ঝুঁটির মতো ভূমিরূপ হচ্ছে ইয়ারদাং। You আকৃতি হিমবাহ উপত্যকা সৃষ্টি হয় পার্শ্বক্ষয়ের ফলে। আর হচ্ছে ভূপৃষ্ঠের ওপরে যে নির্দিষ্ট উচ্চতা বায়ুমণ্ডল তাপমাত্রা 0 ডিগ্রি গিয়ে পৌঁছায় তা হলো 50 কিমিতে। একটি ঋতুভিত্তিক সমুদ্র স্রোত হচ্ছে মৌসুমি স্রোত। যে জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি সেটা হচ্ছে মরু জলবায়ু অঞ্চলে। অন্ধ্রপ্রদেশ রাজ্যের প্রস্তাবিত রাজধানী হচ্ছে অমরাবতী। ইন্দ্রাবতী নদীর যে উপনদী সেটা হচ্ছে গোদাবরী নদীর উপনদী হচ্ছে ইন্দ্রাবতী। এটি তেজস্ক্রিয় বজ্রের উদাহরণ হলো ইউরেনিয়াম। মৌসুমি বায়ু ভারতবর্ষে প্রবেশের প্রধান কারণ হচ্ছে ক্রান্তীয় পূর্বালি জেটের আগমন। রেগুর বা কালো মাটি উৎপত্তিতে যে শিলার ভূমিকা ব্যাসল্ট শিলার। বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক 1-এর সমান। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দরটি হচ্ছে দিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দর। আর 15 × 15 মিনিট বাই 15 মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বিস্তারে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের স্কেল হচ্ছে 1:50,000। আর এবারে শুদ্ধ অশুদ্ধ রয়েছে সাহারা প্রস্তরময় মরুভূমিকে হামাদা বলে, ঠিক। ডিম ভর্তি ঝুড়ির মতো ভূমিরূপ হচ্ছে ড্রামলিন, ঠিক। জেট বায়ু প্রবাহ এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, ঠিক। পানীয় জলের মধ্যে আর্সেনিকের পরিমাণ 0.05 মিলিমিটার পার লিটারের বেশি থাকলে বা মানুষ শরীরে ব্ল্যাকফুট ব্যাধি হয়, ঠিক। ল্যাটেরাইট মৃত্তিকা মাটির ক্ষারকীয়তার মাত্রা সবচেয়ে বেশি, ভুল। সাধারণত উপগ্রহ চিত্রে এফসিসি ব্যবহার করা হয়, ঠিক। পূর্ণিমা তিথিতে সংযোগ অবস্থান লক্ষিত হয়, ভুল। প্রতিযোগ অবস্থান দেখা যায়। এবার শূন্যস্থান পূরণ হচ্ছে বায়ুপ্রবাহের সঙ্গে আড়াআড়ি বালিয়াড়িকে বারখান বলে। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। পরিমাণের ভিত্তিতে বায়ুতে উপস্থিত তৃতীয় গ্যাসীয় উপাদান হচ্ছে আর্গন। ফ্লাই অ্যাশের প্রধান উৎস হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্র। নর্মদা নদী ধোঁয়াধর জলপ্রপাত দেখা যায়। গাঙ্গেয় সমভূমির সক্রিয় বদ্বীপ অংশে ম্যানগ্রোভ অরণ্য পরিলক্ষিত হয়। ভারতের ম্যানচেস্টার গুজরাট রাজ্যে অবস্থিত। এবং এবারে এক কথায় উত্তর যেটা রয়েছে, হিমরেখার উচ্চতা সর্বাধিক হয় কোন জলবায়ু অঞ্চলে? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। একটি মুখ্য জোয়ারের কতক্ষণ পর আরেকটি মুখ্য জোয়ার হয়? 24 ঘন্টা 52 মিনিট পর। পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে ন্যাপথা। ভারতের প্রধান 4টি মেগাসিটিকে সংযুক্তকারী সড়ক পথ নির্মাণকারী প্রকল্পের নাম হচ্ছে স্বর্ণালী চতুর্ভুজ। জনসংখ্যার বিচারে ভারতের জনবহুল রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তর সরকার উপকূলে অবস্থিত ভারতের বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা। ভারতের বৃহত্তম জলবিভাজিকার নাম হচ্ছে বিন্ধ্য পর্বত। একটি সক্রিয় সেন্সরের উদাহরণ হচ্ছে র্যাডার। এবারে ঠিক বাঁ দিক ডান দিক হচ্ছে বরদৈচিলা হচ্ছে আসামের একটা আকস্মিক বায়ু গ্রীষ্মকালীন, যেটা কালবৈশাখী আমাদের সেখানে হচ্ছে আসামে বরদৈচিলা বলে। পিঙ্ক সিটি জয়পুর, বাগিচা ফসল হচ্ছে রবার, আর গ্র্যান্ড ব্যাংক হচ্ছে সামুদ্রিক মৎস্য আহরণ ক্ষেত্র। তো এই পেজের শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আরও পেজ নিয়ে আসবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।